আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খামারি হারুন ভাই, ওনার খামার এটা। যদি গরুগুলা দেখি, গরুগুলাও বেশ স্বাস্থ্যবান এবং স্বাস্থ্যসম্মতভাবে উনি এগুলি লালন পালন করছেন। ভাই, আপনার গরু কয়টা?
আমাদের গরু আছিল আর তিনটা গাভী আছিল, একটা গাভী বিক্রি করছি, আর এখন এই দুইটা গাভী আছে, এইটু বিক্রি করবো।
গাবি এইটা আর এটার পাশে আরেকটা নাকি?
এটার পাশে আরেকটা, এইটু বিক্রি করে দেবো।
আচ্ছা, এই গাবিটা কতটুকু দুধ দিতেছে বর্তমানে?
এই গাভীটা আপনার এই প্রথম ব্যান দিছে, বুঝছেন?
হ্যাঁ
প্রথম ব্যান দিছে, একটা সার বাছুর হয়েছিল, এই পুকুরে পড়েছিল গা, পড়ে এই বাছুরটা বাঁচাইতে পারি নাই, বাছুর থেকে পড়ছিল, কিছুদিন তাকে মারা গেছে।
হ্যাঁ,
আর এখন দুধের হিসাব আছে আপনার পঁচিশ ছাব্বিশের হিসাব আছে, ডেলি পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ লিটার ছাব্বিশ লিটার এরকম দিতেছে প্রথম ব্যান।
পঁচিশ লিটার দিতেছে। এটা কি প্রথম বিয়ান? পরবর্তীতে তো দ্বিতীয় তৃতীয় বিয়ানে বাড়ে, আরো বাড়বে।
বাড়বো বাড়বো তৃতীয় বা চার নাম্বার পর্যন্ত বাড়ে। আর
আচ্ছা, আর এটা
এটা আপনার প্রথম ব্যান থেকে শুরু করে
এটা এটা কয় নাম্বার বিয়ান?
এটা তিন নাম্বার ব্যান, তিন নাম্বার তেলাইছে। আর হ্যাঁ,
তৃতীয়বার বাচ্চা দিছে, তৃতীয়বার বাচ্চা দিছে। এটা বর্তমানে দুধ কতটুকু দিতেছে?
এটা প্রথম অবস্থায় আপনি আপনার তিরিশটা পর্যন্ত আমরা দুধ লইছি অলরেডি, তিরিশটা পর্যন্ত দুধ লইছি
হ্যাঁ, তিরিশটা পর্যন্ত দুধ দেয় এটা নাকি?
জি। আর এখন তো গরম বেশি, গরমটা বেশি থাকাতে আপনার এটাও আপনার পঁচিশ ছাব্বিশটার মধ্যেই আছে।
এটা দিতেছে তিরিশ লিটার নাকি?
এটা তিরিশ লিটার আপনার বাচ্চা দেওয়ার সাথে সাথে দিছে, আর এখন তো গরমের চাপটা বেশি, এই জন্য এটা পঁচিশটার মধ্যে আছে এখন, পঁচিশটা হ্যাঁ পঁচিশ ছাব্বিশ গরমের কারণে।
বর্তমানে পঁচিশটা দিতেছে অত্যাধিক গরমের কারণে। এটার বাছুর কোনটা?
এটা বাছুর, এই যে পুরো সার বাছুরটা, এই বাছুর,
ওই যে ওই পাশের
হ্যাঁ এই বাছুর সার বাছুর, হ্যাঁ এই বাছুর, হ্যাঁ
এই বাছুরটা না? এটা কি ষাঁড় বাছুর?
সার বাছুর।
আচ্ছা, গরুগুলা বিক্রি করবেন কেন?
গরুগুলা বিক্রি করা আমার স্বাভাবিক অবস্থা ভালো না, শরীরে ডায়াবেটিস আছে, গরমের চাপে আপনার গরুর দুধ করা, দুধ লুয়ে পেরাশুন হওয়া না, ডায়াবেটিস আপনার গরম হইতে গেলে ডায়াবেটিস বেড়ে যায়।
পরিশ্রম করতে পারতেছেন না। প্রিয় দর্শক, হারুন ভাই অসুস্থ থাকার জন্য উনি ঠিক মতো শ্রম দিতে পারতেছেন না, আর ওনার ছেলে মেয়েদেরও প্রেশার আছে, চাপ আছে, উনি যেন এগুলা গুটায় ফেলেন, কারণ যেহেতু ওনার শারীরিক অবস্থা ভালো না, এই কারণে উনি এই দুটা গাভী বিক্রি করে ফেলবেন।
শুধু এই দুইটা গাভী বিক্রি করবেন?
জি, দুইটা গাভী বিক্রি করবো।
দুইটা গাভীর মধ্যে একটা গাভীর বাছুর আছে, এটার এটার বাছুর আছে, এটার বাছুর হলো ওই যে ষাঁড় বাছুর।
আছে। হ্যাঁ, এটা সার বাছুরটা। হ্যাঁ,
বাছুর তো আর বিক্রি করবেন না।
বাছুর দুজন একবারে সব করে নিলে বাছুরে তো ঠারে টাকা উঠবে, না নিলে বাছুর না নিলেও চলবে।
বাছুর ছাড়া কি গাভী দোয়ানো যায়?
দনি যা বাছুর লাগে না, আমরা কোনো সময় বাছুর লাগে না গাভী দইলে।
আচ্ছা,
আর এই যে বানগুলো দেখতেছেন না, এটা একবারে তুলা মানে নরম বান।
হ্যাঁ,
আপনার এই মহিলারা ছোট বাচ্চারাও দুধ দইতে পারে এটা, বুঝছেন? একবারে তুলা বান্যে বান আর কি, ভালো, আপনার কোনো সমস্যা নাই, যে কেউ এটা দুধ টান্নে দইতে পারে। পানি নাই তো, পানির জন্য দইতে পারছি না, বিদ্যুৎ নাই গে।
গরু গরু ফ্লোরে বসা ছিল, এ কারণে ময়লা বইরে আছে নাকি?
হ্যাঁ, ময়লা পড়ে আছে আর
কিন্তু ওই ময়লা যেন না পড়ে, ময়লা থেকে কিন্তু ইনফেকশন হয় ওলানে, এটা জানেন তো?
ইনফেকশন হয় জানি।
তো দর্শকবৃন্দ, আপনারা যদি কেউ আগ্রহী থাকেন এই দুইটা গাভী বা যে কোনো একটা গাভী কেনার জন্য, একসাথে দুইটাও কিনতে পারেন বা ভেঙে যদি একটা নিতে চান একটাও নিতে পারবেন। হারুন ভাইয়ের সাথে যোগাযোগের জন্য আমি ফোন নাম্বার দিয়ে দিব। আর লোকেশানটা হচ্ছে লোকেশানটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার নোয়াবাদ ইউনিয়নে নোয়াবাদ গ্রামে, দরগাভিটা বাজারের সাথেই। ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিব, ভাইয়ের সাথে সরাসরি আপনারা মোবাইলে কথা বলতে পারেন এবং ঠিকানা অনুযায়ী এসে গাভী দেখে তারপর আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।